আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1x নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা খেলতে যাচ্ছি Fishing গেমটি। তো চলো কথা না বাড়ায় Fishing গেমটা বার করি। আর বইলা রাখতেছি এটা জাস্ট এন্টারটেনমেন্টের উদ্দেশ্যে খেলবো, কারণ এটা আহামরি মাইন্ডসেট গেম না। তো এখান থেকে বড় কিছু আশা করা অবুক আমি, তারপরেও যদি প্রফিট হয়ে যায় তাহলে তো ভালো। আর ফাইনালি পেয়ে গেছি Fishing গেমটি। তো জাস্ট ওপেন করতেছি অ্যান্ড ওপেন হচ্ছে। ওকে, ফাইনালি মনে হয় গেমটা প্লে হয়ে গেল। না রে ভাই, আচ্ছা প্লে তো হয়ে গেছে। তো এখান থেকে গত পর্বে আমরা 3000 টাকা করে খেলছিলাম, এখন জাস্ট 3000 টাকা স্টেক করবো। আর মনে হয় তো ভাই এটাতে কুমির আসবো এখন। ভাই মনে হয় কুমির, না রে ভাই হাফ হয়ে গেছে টাকাটা, মানে আমরা লস করে লাগছি 1500 টাকা এদের মধ্যে। শালার কি কুত্তা ভাগ্য রে ভাই। তো এখন তো 100% কুমির। তো ভাই দেখো গেমটা মুখাস্ত হয়ে গেছে, স্ক্রিপ্ট। ওকে, নতুন করে 3000 টাকা স্টেক করলাম। তো এটাতে কিন্তু ভাই 27, 30, 35 উঠছো দিয়া দেয়। তো দাও এখন আবারই লসটা কভার করে লাই। তো 400 টাকার মতো প্রফিট, সরি 800 টাকার মতো প্রফিট আছে। অ্যান্ড এখন দেখো মাইনাস হয়ে গেছে, আরে না বাইরে গেছে ভাই। তো এবার মনে হয় ভাই 20 উঠছে, যাইবো যাইবো। তো দিয়া দে উইন অ্যান্ড দিয়া দে ভাই, দেখ শুনি অবস্থা, দেখ শুনি, এটাকে বলে প্রফিট গাইস। তো এখন জাস্ট অপেক্ষা কখন কুমিরটা আসে আর নতুন করে স্টিক করবো। না রে ভাই এবার কত 20 এক্সে যাইবো, আমি প্রেডিকশন দিলাম 20 এক্সে যাইবো, বাট আমি টেক উইনিং করে নিলাম। তো 11 উঠছে, আইসা গেছে। এন্ড ভাই দেও 27 উঠছে গেছি গিয়া রে ভাই, 27 উঠছে। তো আমি যখন না খেলি তখন এই সমস্যাটা হয়। তো এবার কত কুমির আইবই আইবো। তো ভাই মাইনাস এন্ড মনে হয় তো মাইনাস হইব। তো দেখা যাক কি হয়। তো ভাই 60 এক্সে চলে গেছে ভাই, 60 এক্সে ভাই, এটা কি ভাই 60 এক্সে চলে গেছে। তো ভাই 60 এক্সে যা বাস। ওকে গাইস, আমার বেলায় এমনটা হয় না কেন? তো আমার বেলায় এমনটা কেন হয় না? 60 এক্সে গেছে। তো ভাই 60 এক্সে গেছে, আমার বেলায় এমনটা হয় না কেন, মাথায় ধরে না। ওকে, এ পর্যায়ে এসে একটা ছোট্ট রিকোয়েস্ট, তোমরা এখনও যারা 1xBet account খোলো নাই, নতুন করে অ্যাকাউন্ট খুলতে অবশ্যই স্ক্রিনে থাকা প্রোমো কোডটা ব্যবহার করো। আর ফার্স্ট ডিপোজিটে জিতা নিও 50,000 টাকা পর্যন্ত বোনাস। আর আমার ভয় লাগে বাল, তো দাও ভয়টাই কিন্তু আমার কাল হয়েছে, মানে ভয় করে খেলন যাবো না, এতটুকু ক্লিয়ার। তো আরও কিছুক্ষণ খেলি, কারণ 60 এক্স পর্যন্ত উঠতে দেখছি, আর কি লাগে ভাই। ওকে, এখন দেই আগের মতো হয় কিনা, তবে মনে হয় তৈব না। তো প্রতি ডুবে ফাল্লুক না। এ ভাই দাও অর্ধেক হয়ে গেছে শালার, এটা কি করলাম, টেক উইনিং করে তো নিয়ে নিতাম। তো দেখা যাক কি হয়। আরও অর্ধেক হইব না ভাই, এখন বাইরে গেছে। তো জাস্ট অপেক্ষা কখন আবার ইয়ে 60 এক্সে যায়।
তো Fishing গেম ভাই কি কমু। তো ভাই এটা কি হইছে, যাক জায়গা দৃষ্টি আছে, 1x 1x এ রইছে, লড়ে সরে না। এন্ড দূর বাল হাইরা গেলাম গাইস। তো আমাদের ব্যাড লাক, সত্যি আমাদের ব্যাড লাক। তো 2.2x, এখন দেখি কি আসে ভাই। এখন আশায় আশায় রইছি আর বাঁশগুলা খাচ্ছি গাইস। তো আশায় থাকিলে কাউয়া পাকিলে খাইবে ডেউয়া, অবস্থাটা সেম হয়ে গেছে। ওকে ভাই, এখন দেখো ছোট্ট উইনিং দেওয়া শুরু। তো দেখা যাক পাই কি না, এন্ড মনে হয় তো পামু। তো ভাই লাভ নাই, পুরাই লস, পুরাই লালবাতি গাইস। তো গাইস পুরাই ব্যবসায় লালবাতি, এখন মাথা গরম হয়ে যাইতেছে। ওকে গাইস, আমরা অনেক খেলছি, আরও লাস্ট কয়েকটা গেম খেলমু, খেলা দেই কি আসে। তো ভাই দেখো 60x দেওয়ার পরে আমারে না মানে সবাইরে মনে হয় 60x দিছে, এখন সবাইরে বাস দিচ্ছে। তো ওরা টাকাও দিব, উসুলও কইরা নিব। তো ভাই 0.5x, wow. তো এর থেকে ভালো ছিল আমাদেরকে নাই উইন দিত ভাই, মানে স্টেক করলেই লস। তো Fishing গেমটা খেলা বোকামি করছি গাইস। ওকে দেখা যাক কি আসে। তো কিচ্ছু আসবে না ভাই, আর কিচ্ছু আসবে না, আসার কথাও না, এইভাবে চলবে যতক্ষণ পর্যন্ত না ওরা আমাদেরকে ফকির না বানাইতে পারছে। আর কি বলবো রে ভাই, যেটাতে টেক উইনিং করি ওইটাতে ভাই অনেক বেশি জায়গা, যেটাতে কি কমার না করি ওইটাতে বাস খাই। তো ডিফেন্স কিছু উঠনার ইয়ার। তো যাক এবার কা উঠছে, যাক ভাই এখন উঠতেছে। আর ভালো কিছু তো উঠবো, প্লিজ ভালো কিছু দিয়া দে। মাইনাস হয়ে গেছে। তো এই বালের খেলায় লাভ কি?
তো দেখো কোন জায়গা কই আইসা গেছে ভাই, আমি জাস্ট দেখতেছি আর অন্য কিছুই না। দেখো কি অবস্থা রে ভাই, এখন 100% কুমির আসতে পারে না রে ভাই, এখন আসে নাই, ভালোই হয়েছে, আসলে পুরাই বাস খাইতাম ভাই। কই থেকে কই যায় এই গেমের রোড। ওকে গাইস, আমরা আজ এলিমিনেট, আমাদের ভাগ্য খারাপ। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরেকটি এপিসোডে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।